দুবরাজপুর শহরের দু জায়গায় মানুষ ঝুলন। প্রতি বছরই এমন মানুষ ঝুলনের আয়োজন করা হয়ে থাকে। সেই মতো এই মানুষ ঝুলন উৎসবে মেতেছিল শহরবাসী। মানুষ ঝুলন দেখতে রাস্তায় ঢল নামে শহরবাসীর। কয়েক ঘন্টার এই মানুষ ঝুলন শহরবাসী মন ভরে আনন্দ উপভোগ করেন। দুবরাজপুরের কুলুপাড়া ধর্মরাজ সেবা সমিতির উদ্যোগে মানুষ ঝুলন এবার নজর কেড়েছে। মানুষ ঝুলনের মাধ্যমে তারা তুলে ধরেছেন সাম্প্রতিক ঘটনাবলী থেকে পৌরাণিক কাহিনী সবকিছুই। প্রত্যেক বছরই তারা নিত্য নতুন ভাবনা তুলে ধরেন শহরবাসীর কাছে, যেখানে জায়গা পেয়েছে সাম্প্রতিক ঘটনা, আমেদাবাদ বিমান দুর্ঘটনা, ভারতের চ্যাম্পিয়ন ট্রফি জয়, পেহেলগাঁও ঘটনা, অপারেশন সিঁদুর, পাশাপাশি তারা মানুষ ঝুলনের মাধ্যমে তুলে ধরেছেন। দুবরাজপুর পৌরসভাকে দূষণমুক্ত ও ডেঙ্গুমুক্ত করতে পৌরকর্মীদের অক্লান্ত পরিশ্রম, পুষ্পা 2, অতিবৃষ্টির কারণে ব্যাঙের বিবাহবিচ্ছেদ,
আগত সমস্ত দর্শনার্থীদেরকে জানাই।
কঙ্কালের বিবাহ, একাল ও সেকালে শিশুদের খেলার ধরন, মাদকমুক্ত সমাজ সহ আরও অনেক কিছু। এখানে মানুষ ঝুলন দেখতে মানুষের মধ্যে উদ্দীপনা ছিল যথেষ্ট। অন্যদিকে দুবরাজপুরের ধাক্কামোড় ঝুলন কমিটির পক্ষ থেকেও মানুষ ঝুলনের আয়োজন করা হয়। তারা মানুষ ঝুলনের মাধ্যমে তুলে ধরেছেন বাচ্চাদের রথটানা, ভূত, রাধাকৃষ্ণ, ক্রুশবিদ্ধ যীশুখ্রিস্ট, মহাদেব কুম্ভকর্ণের ঘুম সহ আরও অনেক কিছু। দু জায়গাতেই মানুষ ঝুলন দেখতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর এই ভিড় সামাল দিতে ছিল দুবরাজপুর থানার পুলিশ। দু জায়গাতেই মানুষ ঝুলন উৎসবে পৃথক পৃথকভাবে উপস্থিত হয়েছিলেন দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে, দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা, তৃণমূলের দুবরাজপুর সহ সভাপতি স্বরূপ আচার্য, বিজেপির দুবরাজপুর সহ সভাপতি দেবজ্যোতি সিংহ সহ আরও অনেকে।